সকালে উঠে দেখি ছোটো ছেলেকে পাচ্ছি না, লাইট তো অফ ছিল, তো চারিদিকে তো অন্ধকার হয়ে আছে, অন্ধকার যেন ভরে আছে। তো ছোটো ছেলে কোথায় গেল খুঁজে আর পাচ্ছি না। আমি পালঙ্কের নিচে দেখি ও কী করেছে, ও এসে কার্পেটটা ছিল, কার্পেটটাকে জড়িয়ে ও বেশ বিন্দাস নিচে শুয়ে আছে। কোথায় গেল ছোটো ছেলে, পাচ্ছি না ওকে। তারপর ওকে আবার ওপরে শু করালাম। যখন উঠেছিলাম তখন ঘড়িতে বাজে ছটা, ছটা বাজতে পনেরো মিনিট বাকি, তখন উঠেছিলাম। তো উঠলাম আর ঘুমোলাম না, কেননা কালকে তো বৃষ্টি হয়েছে, চারিদিকে তো যতই হাওয়া দিবে ঘরে যে এত যে ধুলো কোথা থেকে এসে জানি না, চারিদিকে জানলা সব কিছু বন্ধ থাকে, তাও ধুলো কোথা থেকে ঢুকে যায়। ধুলো বলে আজকে তোর ঘরে ঢুকেই আমি ছাড়বো ধুলো, তোকে ঠিক কাজ করাবোই আমি। তো যতই পরিষ্কার করি না কেন, তো ধুলোগুলো প্রচুরই আমার বাড়িতে ঢুকে গেছিলো। আমাদের মানে রুমগুলোকে প্রচুরই ভালোবাসে ধুলোগুলো, তো ওই কারণে ওরা মিস করছিলো অনেক। যখনই ঝড় ঝড় আসে সেই ফাঁকে আমার রুমে এসে ঢুকে যায় ওরা। তো সবজিওয়ালা এসেছিলো, তো রুমগুলোকে সব পরিষ্কার করলাম। এত জল জমেছিল চারিদিকে, চারিদিকে জল জমে যেন কেমন একাকার হয়েছিল। আর কি করলাম, সবগুলোকে মুছলাম, ডাইনিং সরিয়ে চেয়ারগুলো সব সরালাম, সরিয়ে মুছে মুছি করলাম। আর সবজিওয়ালা তো এসে গেছে দেখলে, সবজিগুলো সব নিয়ে নিলাম। নিয়ে তারপরে এই রুমে এলাম। এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখনও কোনো কিছুই আমার আমার ব্রাশ করা হয়নি। আর হচ্ছে গিয়ে শুধু এই বাসি কাজগুলোই আমার সব সারা হলো। ওই রুমটাকে পরিষ্কার মানে ঝাড়ু দিয়েছি, কিন্তু এখনও বিছানা আমার ওঠানো হয়নি, ওই রুমটা রেখে দিয়েছি এইরকমই, এখনও বিছানা ওঠানো হয়নি। এখন তোমার দাদাভাই উঠলো, উঠেও ফ্রেশ হয়ে নিচ্ছে, ছাদে গেছে ও। আর ছোটো ছেলে উঠেও মোবাইল দেখছে। আমি তো ওই রুমটাকে একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছি ওটা। রান্নাঘর থেকে ও ডাইনিং রুম থেকে সব ওইগুলো সব মুছে নিলাম, মুছে এলাম এখন এই রুমে। তো এই রুমটাকে বেশ ভালো করে মুছে নেব। তো কেননা এই যে বললাম ধুলো ঝাড়ু দিয়েছি একবার, ঝাড়ু দিয়ে মুছে নিয়ে তারপরে যাব ছাদে। ছাদে আছে কাপড়, তো কাপড়গুলো অনেকগুলোই কাপড়, কালকে ঝড় হয়েছিল। আর ওই সাইডে অ্যাডভেস্টার ওইদিকে কাপড় কটা মেলা ছিল, ওই মেলা কাপড়গুলো পড়ে গেছিলো, আবার ধুলো হয়ে গেছে, ওইগুলো ঘুরে আবার কাচতে হলো। ওই জন্য অনেকই আজকে কাপড় জামা ছিল। আচ্ছা আজকে আজকে আবার জুম্মা, তো ছোটো ছেলের বড় ছেলে তোমার দাদাভাই সবার পাঞ্জাবিগুলোকে ধুয়ে মেলে দিলাম, কেননা জুম্মার দিন ওরা সব নামাজ পড়তে যাবে। আর সেই জুম্মায় ধোয়া হয়েছিল, নামাজ পড়তে গেছিলো, তো ওই রকমই তো রাখা হয়ে গেছিলো, ওইগুলো আর ধোয়া হয়নি। তো আজকে সব ধুয়ে নিলাম। আর ঝড়ের জন্য কতগুলো কাপড় পড়ে গেছিলো, ওইগুলোকে ধুয়ে নিলাম ভালো করে। কালকে বৃষ্টি হয়েছে তো ওই কারণে গাছগুলো দেখছো পুরো যেমন ফুটফুটে তাজা হয়ে গেছে, আর অনেক ফল ধরেছে আমাদের গাছে।
চলো উপরের কাজ পুরো আমার কমপ্লিট। আর কাপড়গুলো ছিল, কাপড়গুলো কেচে মেললাম। আর এগুলো সব কালকের ছিল কতগুলো নিচে নিয়ে চলে গেছি, আর এইগুলোই আছে কটা, চলো নিচে নিয়ে চলে যাই। এখন কোনো কিছু খাওয়া হয়নি, অনেকটাই আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর বলবো না, কালকে বৃষ্টি হয়েছে, ঠান্ডা হইতে খুব ভালো লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডা সকালে। আর অনেক কাপড়গুলো ছিল, কাপড়গুলো কাচতে কাচতে আমার নাইটি সব ভিজে গেছিলো, তো ওই জন্য স্নানটাও সেরে নিলাম সকাল সকাল। চলো নিচে চলে যাই এখন। তো অনেকগুলোই কাপড়গুলো ছিল ছাদে, কাপড়গুলো সব কেচে মেললাম, কাপড়গুলো কেচে মেলে দিয়ে তারপর নিচে এলাম, নিচে এখন ভাত বসালাম। তো বললাম যে নাইটিগুলো ভিজে গেছিলো, যে স্নান সেরে নিয়েছি, বেশ ভালো লাগছে সকাল সকাল স্নান সেরে, মানে ফ্রেশ ফ্রেশ অনুভবটা এতটাই ভালো লাগছে, ফ্রেশ অনুভবটা এতটাই ভালো লাগছে তো বলে আর বোঝানো যাবে না।
তো অনেক দিন থেকে হেয়ার স্পা করা হয়নি, সেই যে কবে করেছিলাম হেয়ার স্পা, চুলের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গেছে।
তখন ভাত বসাবো, চলো ভাতটা বসিয়ে নিই। আর আজকে সবজি বেলা এসেছিলো অনেক সকালে, আজকে যখন উঠেছিলাম তখন তো মানে নটা বাজতে যায়, ওই কারণে উঠলাম তখন তো সবজিওয়ালা এসে গেছে, তো ওই কারণে সবজিগুলো নিয়ে নিয়েছি। আর আজকে মাছ মাংস কোনো কিছু করবো না, আজকে শাক সবজি সব রান্না করবো, কেননা প্রত্যেক দিন মাছ মাংস আর ভালো লাগে না। তো যাই হোক, আজকে সব সবজিগুলো বানাবো আর ভাত বসাবো। চলো ভাতটাকে বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা হচ্ছে, আজকে শাকগুলোকে সব বানাবো।
কিন্তু রান্নাঘরে যে জানলাটা থাকে না, ওটা তো আর লাগানো হয় না, কেন গ্যাস যেখানে থাকে তো জানলা তো খুলে রাখতেই বলেছে। কিন্তু কালকে আর লাগাতে মনেও নেই, মানে ঝড় যখন হচ্ছিলো তখন যদি একটু লাগিয়ে দিতাম এত ধুলো আর উঠতো না, ঢুকতো না বাড়িতে। তো এই যে রান্নাঘরে সব যে ক্যাবিনেটগুলো ছিল এইগুলোর প্রচুর ধুলো পড়েছিলো, কৌটোগুলো নিয়ে কৌটোগুলো সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে আবার ভালো করে গুছিয়ে রাখলাম। আর এইদিকে তো ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে এইদিকে। আর আজকে সবজিওয়ালা এসেছিলো যে সবজিগুলো সব তো নিয়ে নিলাম। আর এখন একটু ছোলা ভিজাবো, কেন ছোলা ভিজাবো মানে সন্ধ্যায় আজকে ছেলেরা খায় বলেছে, বলছে আলু কাবলি বানাবে আম্মা, যে আলু কাবলি খাবো। তো জানি না এখন কি হয় সন্ধ্যায়, তো একটু ছোলাটা ভিজিয়েই দিলাম, দেখা যাক কি করা যায়। তো এদিকে ই করে দিয়ে ছোলাটাকে ভিজতে দিয়ে, আর যে সবজিগুলো যে নিয়েছিলাম সবজিগুলো বানাতে তো অনেকটাই সময় লাগে, রান্না করার থেকে সব বানানো ধোয়ানো ওইগুলো নিয়ে আরও মানে প্রচুর সময় সময় লাগে। তো ওই কারণে বা ওইগুলো সব বানাতে বসবো, ওইটাকে ভিজতে দিয়ে দিলাম। আর এইদিকে যে সব শাক সবজিগুলো সব নিয়ে, এখানে পটল নিয়ে নিয়েছি, কালকে পটল ভাজা করেছিলাম, খেতে অনেকটাই ভালো লাগছিলো, ওই জন্য আরও আজকে নিয়ে নিয়েছি পটল। পটল ভাজা করব, আর উচ্ছে আলু ভাজা করব, কুঁদরি ভাজা করব, আর পাতলা করে মুসুরির ডাল। আজকের হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু এইগুলোই। কেননা কালকে তো অনেক মাছ মাংস সব খাওয়া হলো, সরি মাছ ছিল না, মাংস ছিল, চিকেন ছিল, তো ওইগুলো সব তো খাওয়া হলো। তো ওই কারণে আজকে আর মাংস সময় তো চুল যদিও ছেড়ে রাখতে নেই, একটু ছাড়লাম, তারপর চুলটাকে মানে ক্লিপ দিয়ে করে নিয়েছি, কেননা ভাতে বলো রান্না করবো তাতে চুল তো পড়তেই পারে। তো যাই হোক, চুলটাকে কামড়ি দিয়ে দিলাম চুলে, আর সবগুলো এইগুলোকে বানিয়ে নিলাম।
এখানে পটল আছে, তারপরে হচ্ছে কি যেগুলো সব সবজিগুলো নিয়েছিলাম সব পরিষ্কার করে বানালাম, ধুলাম, ধুয়ে এখন ছোট্ট কড়াইটা দেখছো বসিয়ে দিলাম, এটাতে ভাজাটা সে করে নেব। আর এটা দেখছো কালকে যে পটল ভাজা করেছিলাম, এই হচ্ছে পটল ভাজার তেলটা অনেকটাই আছে, তো এই তেলটার মধ্যে সবগুলো আজকে আমার ভাজা হয়ে যাবে। যেমন পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা আর কুঁদরি ভাজা সব আমার এই তেলটার মধ্যেই হয়ে যাবে। তো আর তেলটা রাখলাম না, কেননা অনেকটাই সব ভাজাভাজিগুলো করতে হবে, তো ওই কারণে সব তেলগুলোকে দিয়ে নিলাম, দিয়ে ভাজ সবগুলোকে একটার পর একটা সব ভাজা করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, আমার ব্লগটির সাথে থেকো। তো সারাদিন কী কী করলাম না করলাম ওটাই তোমাদের সামনে শেয়ার করব, তো শেয়ার করছি। আর আজকে তো হচ্ছে তো শুক্রবার, তো ছেলেরা যাবে সব নামাজ পড়তে, পাঞ্জাবিগুলো তো বললাম ধুয়ে সব মেলে দিয়েছি। তো ভাত বসাতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। যখন আমি ছাদে ফ্রেশ হতে যাই না তখন বাজে নটা, দেখালাম তো ওখানে বাসি কাজগুলো আমার সেই শেষ হলো তখন বাজে নটা। তো নটার সময় কাজগুলো আমার শেষ হলো, তারপর ছাদে গেছিলাম, তারপর কাপড় কাচলাম, কাপড়গুলো মেললাম, স্নান করলাম, স্নান সেরে নিচে এসে তারপরে ভাত বসালাম। তোমার দাদাভাই আজকে মুড়ি খেয়ে চলে গেছে দোকানে, আর ছেলেরা খেয়েছিল আজকে পরোটা, পেটাই পরোটা নিয়ে এসেছিলো, ওরা পেটাই পরোটা খেয়ে নিয়েছে। আমাকে ভালো লাগে না বলে আমি পেটাই পরোটা খাই না, তো ওই কারণে আমি এই খেয়েছিলাম, চা খেয়েছিলাম, টোস্ট নিয়ে এসেছিলো, আর টোস্ট চা আমি খেয়েছিলাম, আর ছেলেরা তো ওই পেটাই পরোটা তোমার ভাই খেয়েছে মুড়ি। তো এই হচ্ছে আমাদের সকালের মানে ব্রেকফাস্টটা সারা হয়ে গেছে। যে যেমন পেরেছে আজকে সে তার মর্জি মতোই খেয়ে নিয়েছে, কেননা আমার আজকে হাতে সময় একবারেই ছিল না, কাজগুলো সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে, ঘরগুলো পরিষ্কার করতে আমার এত দেরি। আর আমার ঘর যদি না পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো যদি না থাকে, আমার কাজের মধ্যে যেন এনার্জি থাকে না। তোমার দাদাভাই বলে আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে ব্রাশ করে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে সব কাজগুলো একটার পর একটা করে নেবে। আমি বলছি না, যখনের কাজ তখন যদি না করি না আমার কাজ করতেই ভালো লাগে না। তো ওই কারণে ওই কারণে কাপড়গুলো ছিল সেগুলো পরিষ্কার করে মেললাম, মেলে দিয়ে আমি যখন খেতে এসেছি তখন কি ওর খাওয়া হয়ে গেছে। বলছে তোমার আশা করলে হবে না, কেননা আমাকে দোকানে যেতে হবে। তো খেয়ে নিয়েছে ও।
ও সকাল থেকে যা রোদ গরম, আর বাপরে, কালকে বৃষ্টিটা হয়ে যেন গরমটা আরো বাড়িয়ে দিল সকালে। সকাল দিয়ে রোদ গরম প্রচুর, রোদটা প্রচুর সকাল থেকে, মানে তাকানো যাচ্ছে না রোদের দিকে, এতটাই রোদ সকাল থেকে আজকে, আর গরমটাও প্রচুর। তো সকালে তো সব এই করে আর এখন ভাজা বসিয়ে দিলাম পটল ভাজা। তো পটল ভাজা হচ্ছে আজকে, সব ভাজা ভুজি দিয়ে কাজটা মানে দুপুরের লাঞ্চ মেনুতে সারা হবে। মাছ মাংস কোনো কিছু নেই না, মাছকে নেওয়া হয়নি, ছেলেরাই জানে কী করে খাবে কি জানি না। মাছ মাংস ভালোও লাগে না প্রত্যেক দিন, আর ছেলেদের জন্য তো রান্না করতে হয়, আমাদের কথা বাদই দিলাম, আমাদের কথা বাদ দাও, আমরা মানে যে কোনো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে তাই না, পেঁয়াজ বলো লঙ্কা মেখে ভাত খাওয়া যাবে, কিন্তু ছেলেরা কি আর খাবে? তো আজকে দেখা যাক কী করা যায়। এখন পটল ভাজাটা করে নিচ্ছি। পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব পটলগুলোকে।
তো ওই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিয়ে শাঁকা শাঁকা করে ভেজে নিলাম পটলগুলোকে। আমার পটল ভাজা প্রচুর ভালো লাগে। আর পটলের সরি পটল বলছি, মানে পটলের যে সেন্টটা, মানে ভাজার সময় যে একটা সেন্ট থাকে না, সেটা দুর্দান্ত। আমাকে প্রচুর সেন্টটা আরও ফেভারেট আমার। তো ছেলে খাবে চাউমিন, চাউমিন রান্না করলাম, ছেলেকে চাউমিন রান্না করে সস দিয়ে দিলাম, ও ওটা খেয়ে নেবে, কোনো কিছুই দিলাম না, সিম্পলভাবে একবার রান্না করে দিয়েছি চাউমিন। ডিমও খাবে না বললো যে আমি ডিম খাবো না, তো শুধু চাউমিনটা রান্না করে সস দিয়ে দিয়েছি, বাস ও ওটা খেয়ে নেবে। খেলছিল, খেলতে খেলতে এসে গেছে। আর আমি পটল ভাজা করলাম, গরম গরম ভাতের সাথে গরম গরম পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম দুটি ভাত। তো ভাত খেয়ে আর এক সাইডে বসিয়ে গেছিলাম কুঁদরিগুলো যে বানিয়েছিলাম ওইগুলো ভাজা হতে বসিয়ে দিয়ে আমি ওইদিকে খেতে গেছিলাম। তো কুঁদরিগুলোকেও ঢাকা দিয়ে বেশ ভাজা করে নেব। তো কুঁদরি আমার ভাজা হয়ে গেছে, কুঁদরিগুলোকে সব উঠিয়ে নিলাম। তারপরে ছিল যে উচ্ছে আলুগুলো ই করেছিলাম, বানিয়েছিলাম, ওইগুলোকে ভাজা করে নিচ্ছি এখন। তো ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, আর দিয়েছিলাম ঝিরিঝিরি করে বেশ পেঁয়াজ কুচোনো, আর দিয়েছিলাম একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে যদি ভাজা হয় না উচ্ছে আলু, তার সেন্টটাই কিন্তু খুব সুন্দর হয়।
মুসুরির ডাল শেষ হয়ে গেছে, একবারেই নেই, আমার আর মনেও নেই যে মুসুরির ডাল নেই বলে। তো চলো সামনে পাড়ার দোকান আছে, পাড়ার দোকান থেকে, পাড়ার মুদিখানা মুদিখানা আছে মানে সামনেই পাড়ার দোকান থেকে চলো ডালটা নিয়ে আসি। ডালটা নিয়ে এসে ডালটা রান্না করতে বসাতে হবে। আর এইদিকে তো আমার কুঁদরি ভাজা হয়ে গেছে, কুঁদরি ভাজাটা হয়ে যেত। তো এখন উচ্ছে আলু ওটাকে ভাজাতে বসিয়ে দিলাম। তো চলো ডালটাকে নিয়ে আসি। মুসুরির ডাল একবারে এসে তো দাদাভাইকে বলতেও মনে নেই, বললে ও সকালে দিয়ে চলে যেত, নিয়ে এসে দিয়ে যেত দোকানে। তো যাই হোক, চলো ডালটাকে। আমার ছেলেরা সব এখন নামাজ পড়তে যাবে, চলো রেডি করে দিই বাচ্চাদেরকে। আমার ছোটো ছেলের প্রচুরই জিদ করছে নামাজ পড়তে যাবে, বড় ছেলে দুই ছেলে আমার রেডি হচ্ছে আমার নামাজের নামাজ পড়তে যায় বলে। আর মুসুরির ডালটা ছিল না, নিয়ে এলাম মুসুরির ডাল। তো এদেরকে আগে রেডি করে নিই।
ছেলেদেরকে রেডি করাবার জন্য এই রুমে এলাম। ছেলেকে ঘুরতে বলছে আম্মাজি আমার দিকে তাকাবে না, তুমি না ভয় খেয়ে যাবে, আমি ভূত হয়ে গেছি। ছোটো ছেলে আমাকে ভয় দেখাচ্ছে এরকম করে। তো ছেলেদের এখন রেডি করাবো। তো রান্না হচ্ছে ওই রুমে, রান্না করতে করতে ওভেনটা বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে তারপরে এলাম এই রুমে। কেননা ছেলে, বড় ছেলেকে তো অলরেডি ও রেডি হয়ে গেছে, ওকে আর রেডি বলো কোনো কিছু করতে হয় না, কেননা বড় ছেলে অনেকটাই বড় হয়ে গেছে, তো দায়িত্বটা আমার থেকে মানে অনেকটাই কমে গেছে। যেমন ছোটো ছেলেকে প্রত্যেকটা ইয়ে দেখাতে হয়, প্যান্ট পরো, প্যান্ট পরতে পারে না, জিজ্ঞেস করবে আম্মাজি কোনটা সোজা কোনটা ঠিক, আমাকে জিজ্ঞেস করবে। স্যান্ডো গেঞ্জি পরবে ওটাও জিজ্ঞেস করবে, জামা পরবে ওটাও জিজ্ঞেস করবে, মানে প্রত্যেকটা এর প্রত্যেকটা খোঁজ আমাকে খেয়াল করে রাখতে হয়। তো বড়টারও রেখেছিলাম এক সময়, কিন্তু এখন আর ওর ও তো মানে খেয়াল করে রাখতে হয় না। তো ছেলেকে রেডি করিয়ে দিলাম, ছেলে এখন আনন্দতে ছুটে ছুটে চলে যাচ্ছে নামাজ পড়তে।
তো ছেলে চলে গেলো নামাজ পড়তে। আর এই যে ভাজাটা তো বন্ধ করে চলে গেছিলাম, তো একটু দেখছো মানে তলাতে একটু লেগে গেছে মশলাগুলো, যেহেতু আদা রসুনের পেস্ট একটু দিয়েছিলাম, তো এই কারণে কালারটা এরকম এসেছে। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এখানে সব রান্না বান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু ডালটা হচ্ছে এখন পাতলা করে যে মুসুরির ডাল রান্না করবো। এতে এখনও লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেবো। তো সিদ্ধ হয়ে গেলে যেমন করে ডাল রান্না করে ওইরকম করে ডালটাকে রান্না করে নেব। আর ডালের ফোড়নে দেবো গোটা জিরে আর রসুন কয়েকটা থেতো করে দেবো, কেন রসুন দিলে সেন্টটা কিন্তু খুব ভালোই লাগে ডালের মধ্যে। গোটা জিরে আমাকে ভালো লাগে, রসুনটাও ভালো লাগে, ছেলেরাও খেয়ে নেয়, কোনো কিছু বলে না। তো এই কারণে রসুনটা দেবো, আর দেবো গোটা জিরে আর একটা লঙ্কা ফোড়নে দেবো, দিয়ে ডালটাকে ভালো করে এ করে নেব। তো ডাল আমার পুরো কমপ্লিট ডাল হয়ে গেছে। ডালটাকে এখন ঢাকা দিয়ে নেব। আর রুমগুলোকে তো পরিষ্কার সব পরিচ্ছন্ন করতে হবে, তো সবগুলো পরিচ্ছন্ন বাসন ছিল যেগুলো ভাত টাত খেলাম ওই বাসনগুলো ছিল ওইগুলোকে সব পরিষ্কার করলাম, পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিয়েছি। তো ফলওয়ালা এসেছিলো, ছেলেরা বলছে আম্মাজি ফল কিনো না গো, না সরি ছেলেরা ছিল না, ওরা জুম্মা পড়তে গেছে। তো আমি এখানে ফলের কাছে ফল ফলওয়ালার কাছে ফল নিয়ে নিলাম। তো কেননা ছেলেরা অনেক দিন থেকে বলছে আম্মাজি লিচু নিবে তো, তো ছেলেরা দেখলে আজকে ছেলেদেরকে সারপ্রাইজ দেবো, তাই না? ছেলেরা তো জানে না আমি এইসব কিনেছি বলে আজকে লিচু বলো আম বলো, তো ওরা তো দেখেনি না, নামাজ পড়তে চলে গেছে ওরা। তো ছেলেদেরকে সারপ্রাইজ দেবো, সব এগুলোকে ধুয়ে ভালো করে ডাইনিংয়ের নিচে যে একটা মানে ই থাকে না, ওর ওই মানে ওখানে রেখে দেবো, এখানে রাখবো না, কেননা দেখলেই ওরা এসে দেখতে পেয়ে যাবে, ওরা ভাত খাবে না। তাহলে আগে ভাত খাওয়াবো, তারপরে ওদেরকে এই ফলগুলোকে খেতে দেবো। তো দুপুরের বিছনাটা এইমাত্র আমার পরিষ্কার করতে পারলাম জানো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা মনে হচ্ছে, একটা পাঁচ হয়ে গেছে। এইমাত্র এই রুমের আমি বিছনা ওঠালাম, কেননা আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে দিন গেল, রুমগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে সময়ই পাচ্ছিলাম না। এই যে বলি যে সকালে যদি না উঠে বিছনাগুলো ওঠানো হয় ওই রকমভাবে রয়েই যায়, তো আজকে মানে ওঠানো হয়ে যেত, তো আজকে এই কারণে হলো না। যে বৃষ্টি হয়েছিল কালকে, ঝড় হয়েছিল, প্রচুর ধুলো ঢুকেছে, ওইগুলো সব পরিষ্কার করতে করতেই তো অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো এই কারণে রুমগুলোকে পরিষ্কার করলাম রান্না বান্না সারতে করতে। তো এই দিকে আর রুম বিছনাটা আর ওঠানো হলো না, বিছনাটা এরমভাবে রেখে দিয়েছিলাম। ছেলেগুলো চলে গেলো নামাজ পড়তে, আমারও তার এখন কোনো কিছু কাজ নেই, কেননা রুমগুলো সব পরিষ্কার করেছি, রান্না বান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রুমটা এখন পরিষ্কার করে আমার রুমের দেখেছো ফাইনাল লুক এটা। আর এই এই আমার শখের ড্রেসিং টেবিল, আমার শখের ড্রেসিং টেবিল ফাইনালি এসে গেছে কালকে, তো অনেকই ভালো লাগছে। তো রাত্রে অনেক রাত জেগে আমি ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। দাদাভাই বলছে কি কখন ঘুমোবে তুমি, এত রাত হয়ে গেলো। বলছে অনেক আনন্দ লাগছে নতুন ড্রেসিং টেবিল এসেছে, ওইটাকে ভালো করে। আর আমার সাজাগোজার জিনিসগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো এক জায়গায় তো কোনো কিছু ছিল না, চুড়ি তারপর এটা সেটা অনেক কিছু জিনিস ছিল, তো ওইগুলোকে সব এক জায়গায় করে ভালো করে গুছিয়ে নিলাম আমার ড্রেসিং টেবিলটাকে। তো গুছিয়ে নিয়েছি। আর ছেলেরা এখন নামাজ পড়ে এসে গেছে, নামাজ পড়ে এসে ভাত খা ভাত খেলো। ভাত খাবার পর আর এখানে লিচুগুলো যে নিয়েছি, একটা লিচু মানে ভালো নেই, পোকা ভিতরে দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা লিচু দেখে দেখে ভালো করে ছেলেদেরকে খেতে দিতে হচ্ছে। তো দেখে নিচ্ছি কোনটাতে পোকা, এতগুলো লিচু নিয়েছি প্রত্যেকটা লিচুতেই মানে পোকা আছে।
তো যাই হোক বন্ধুরা, নিয়ে নিয়েছি, কিছু করার নেই। তো ছেলেরা খাবে, জিদও করছিল অনেক দিন থেকে, তো ভেবে নিলাম আর আর নেবো না, কেননা লিচু লিচু বাজার থেকে দেখেই নিতে হবে। লিচুর ভিতরে তো পোকা থাকেই, কিন্তু এই লিচুগুলো প্রত্যেকটা লিচুর ভেতরেই পোকা, আর দামটাও প্রচুর নিয়েছে, দেড়শো টাকা কেজি নিয়েছে। তো যাই হোক,
তো অবশেষে এত রোদ গরম রোদ গরম, সেই যে বৃষ্টি হয়েছিল বোনের, বেশ ভালো লাগলো। বৃষ্টির সময় বসে বসে বৃষ্টিগুলোকেই দেখছি জানলার সাইডে বসে বসে। তো আমাদের বক্স যদি জানলা থাকতো না, সেই মানে বক্স জানলাতে বসে বৃষ্টি হচ্ছে অনুভব, সেই অনুভবটাই আলাদা, তাই না? তো যাই হোক, তো বক্স জানলা না থাকলেও অনুভবটা করলাম জানলার সামনে বসে বসে পালঙ্কের উপরে, তো অনেকই ভালো লাগলো।
এই সামনেটা দেখছো কালো হয়ে আছে আর কেমন দানা দানা টাইপের হয়ে আছে লিচুর ওই মুখটার সামনে, ওই জন্য প্রত্যেকটা লিচু পরিষ্কার করে দিতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খুব।